হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মাছের ঝাল ফিরোজি। সাধারণ ঝোল ঝালের পরিবর্তে একেবারে আলাদা রকমভাবে আমি এই রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তাহলে চলো শুরু করি। কড়াইতে একটা দারচিনি, দুটো এলাচ, এক চামচ জিরে, 4-5টা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা দিয়ে শুকনো খোলায় একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিলাম। এবার কড়াইতে বেশ খানিকটা সাদা তেল নিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ভালো করে আমি ভেজে নেব বেরেস্তার মতন। এখানে আমি কাতলা মাছের পেটি নিয়েছি। পেটিটাকে ভালো করে আমি ধুয়ে নিয়ে এক চামচ নুন আর এক চামচ ভিনিগার মাখিয়ে রাখলাম। এবার সাদা তেল ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। বেশ লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই ভাজার মধ্যে আদা বাটা এক চামচ দিলাম, দিয়ে আবারও একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এবার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে অল্প জল দিলাম যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। এবার এক চামচ চিনি, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে নিলাম। ভাজা মাছগুলো এবার এই কষিয়ে রাখা মশলার মধ্যে দিয়ে ভালো করে মাছের সাথে মশলাটা মাখিয়ে নিলাম। নিয়ে অল্প করে জল দিয়ে ফুটতে দিলাম 2-3 মিনিটের জন্য। মাছের গ্রেভিটা মাখা মাখা হয়ে গেছে। এবার ভাজা মশলাটা মাছের ওপরে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার বেরেস্তা ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি এখানে সার্ভিংয়ের সময় ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এই সুন্দর রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।